বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা কি করে সাঁতরাগাছি থেকে কাটপাটি স্টেশন অর্থাৎ ভেলোরে গেলাম। এটাই দেখতে পাচ্ছেন সাঁতরাগাছি স্টেশন। আসলে আমরা রাতে গিয়েছিলাম, তো সেই ক্লিপটা নেওয়া হয়নি। সাঁতরাগাছি থেকে রাত 12টায় আমরা তিরুবনন্তপুরম ট্রেনে উঠেছিলাম। তো রাতের ক্লিপটা নেওয়া হয়নি, তো সকাল থেকেই আপনাদের সাথে শেয়ার করলাম। চারিদিকে কুয়াশা, আর আমাদের এই সাইডে হাওড়ার দিকে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু তামিলের ওই সাইডে ভেলোরে একদমই ঠান্ডা নেই। আমরা পাখা চালিয়ে বসে থাকতাম। এখানে ভোরবেলা অনেক কুয়াশা পড়েছিল। আমরা অনেকগুলো রাজ্য পার হয়ে গিয়েছিলাম, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তারপর Tamilnadu. এর মাঝে অনেকগুলো পড়েছিল, তো সেই ক্লিপগুলো শেয়ার করা হলো না। আমাদের ট্রেনের কেবিনটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। আমাদের ছিল এসি কামরা, থার্ড এসি। ট্রেনটা কিছুক্ষণের জন্য বিশাখাপত্তনম স্টেশনে দাঁড়িয়েছিল। তো এই স্টেশন থেকে অনেকে তাদের কিছু খাবার দুপুরের লাঞ্চ নিয়ে নিচ্ছিল। বিশাখাপত্তনমে ইঞ্জিন চেঞ্জ হয়, তাই দাঁড়িয়েছিল। আমি বিশাখাপত্তনম থেকে একটা অনলাইন রেস্টুরেন্ট থেকে কিছু খাবার অর্ডার করে নিয়েছিলাম। এটা ছিল ভেজ ফ্রাইড রাইস আর রায়তা। বেশ ভালোই খেতে ছিল। আমার মা একটু টেস্ট করে দেখছে কেমন খেতে লাগে। তো আমার মা বলল খুবই সুন্দর খেতে। তো দেখতেই পাচ্ছেন এটা বিশাখাপত্তনম স্টেশন। সন্ধেবেলা কিছুটা আমি কেক খেয়ে নিয়েছিলাম, খিদে পাচ্ছিল। তো ট্রেনের মধ্যে তো আর আমরা সেরকম কিছু খাবার নিয়ে যেতে পারিনি। তো দেখতেই পাচ্ছেন এটা কাটপাটি স্টেশন, আমরা নেমে পড়েছি। তারপর এখান থেকে আমরা অটো করে চলে যাচ্ছি Vellore CMC হসপিটালে। তো সামনে আমাদের একটা হোটেল বুক করেছিলাম, সেখানে চলে গেলাম। নমস্কার।